একদিন গরম দুপুরে একটা শিয়াল খুব খিদে পেয়ে জঙ্গলে ঘোরাঘুরি করছিল। তার চোখে একটা কাক পড়ল, গাছের ডালে বসে, আর তার চঞ্চে একটা শরীর বড় পনিরের টুকরো।
আহা কাক দিদি, তুমি তো কি সুন্দর! তোমার কালো রং, চমকানো পাখা আর তোমার মুখ দেখলেই মনে হয় তোমাকেই গানের রানী বলা উচিত।
কাক এটা শুনে খুব খুশি হল। তার মনের মধ্যে অহংকার উঠে গেল। কি, আমার মুখ এত সুন্দর! আমার গান তবে সবাই ভালোবাসবে। শিয়াল আবার মিষ্টি স্বরে বলল,
আরে, আমি তো তোমার গান কখনো শুনি নাই। একটু যদি গানের সুর তুলতে, তাহলে পুরা জঙ্গল নেচে উঠবে।
কাক মনের মধ্যে নিজের প্রশংসা শুনে আর থাকতে পারল না। ঠিক আছে, শুনছ তাহলে? কাক মুখ খুলে গান শুরু করল, আর ঠোঁট থেকে পনিরটা থট করে চমিয়ে পড়ে গেল মাটিতে।
<laughs> ধন্যবাদ কাকদিদি, তোমার গান যেমন সুন্দর, পনিরও তেমন সুস্বাদু।
শিয়াল পনির নিয়ে চলে গেল, আর কাক বুঝল যে প্রশংসা শুনে চঞ্চল হয়ে যাওয়া বড় ভুল।
শিক্ষা হচ্ছে, চাটুকারি কথা শুনে অন্ধ বিশ্বাস করলে পরে ক্ষতি হয়। যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশা থেকো। আর ভিডিওটা পুরো দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আরও মজার মজার কার্টুন ভিডিও দেখতে স্ক্রিনে দেওয়া ভিডিওতে ক্লিক করো।